হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন বাজে রাত 11টার মতো, আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি আমার সোনাগুলোকে ঘুম পাড়িয়ে দিয়ে। আগে জানতাম না, জানেন তো, যে আগে যখন আমি অন্যদের ব্লগ ভিডিও দেখতাম, তখন সত্যিই আমি জানতাম না যে কতটা কষ্টে তারা কত কষ্ট করে ভিডিও করে, তারপরে এডিটিং করে, তারপরে ভয়েস ওভার দেয়। আর এখন যখন নিজে করছি, এখন বুঝতে পারছি যে সত্যি ভেরি টাফ, সত্যি খুব কষ্ট। কিন্তু কষ্ট হোক, তবু আমাকে করতে হবেই, কারণ এটা আমার ফেসবুকে কাজ করার আমার স্বপ্ন, আর আমার স্বপ্নটাকে আমাকে পূর্ণ করতেই হবে। তো দেখেন, সকালবেলা আমি এখানে খেয়ে নিচ্ছি পুরি, আমার ফেভারিট খাবার, আমাকে খুব ভালো লাগে। আর এই যে আমার ছোটো বাবু, বড় বাবু দুজনেই আমার কাছে বসেছে, যদিও ওরা খেয়েছে, ওদের খাওয়া আমি খাইয়ে দিয়েছি ওদেরকে, কিন্তু আছে না, সব বাচ্চারা মায়ের খাওয়া দেখে খেতে চায়, সেরকম আর কি ওদের হাল। আমি যা খাবো ওরা তা একটু একটু করে খাবে। আর এই তো খাবে কম, মানে গায়ে মাখবে বেশি আমার ছোটো বাবু। আর দেন হচ্ছে বাজার থেকে নিয়ে এসেছিল রুই মাছ, আর আমি এখন সব ধুয়ে নিয়েছি। আর এই যে এখানে মশলাও পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ, তারপর হচ্ছে শুকনো লঙ্কা, আদা, রসুন, জিরে সব পেস্ট করে নিয়েছি একসাথেই শর্টকাটে। আমি একদম শর্টকাট, কারণ যত তাড়াতাড়ি সম্ভব রান্না বান্না কমপ্লিট হবে তত আমার ভালো। আর কারণ আমার জানেন তো বাবুরা খুব ছোট। আর এই যে এখানে আমি তো না, সরি, আমার হাজব্যান্ড রান্না করছে আর আমি ক্যামেরা করছি। আর ওই কিন্তু রান্না করতে, মশলা কষাতে খুব ভালোবাসে। সবসময় বলে আমাকে রেডি করে দাও আর আমি রান্না করব, কিন্তু আমাকে দেখাবে না, আমাকে খুব লজ্জা লাগে। সবাই বলবে যে লিমার হাজব্যান্ড রান্না বান্না করে, এইভাবে বলে। আমি বলছি কেন, ভালো তো, তুমি আমার হেল্প করে দিচ্ছ, সেটাতে লজ্জা কিসের? বলছে না, তুমি আমাকে দেখাবে না, তার জন্য আমি কিন্তু ওকে দেখালাম না। তো রান্নাটা কিন্তু খেতে খুব টেস্টি হয়েছে। আমি ভাত খেলাম পেট ভরে, ভালো লাগছে, ওর হাতে রান্না খুব ভালো হয়েছে দেখতে। দেখতে তো ভালোই লাগছে, বাট খেতেও ভালো হয়েছে। তারপরে সন্ধ্যাবেলা আমি করে নিয়েছি এখানে চা, আর খেয়ে নিলাম চা বিস্কিট। আর এই যে দেখেন আমার সোনাটা এখানে ঘুম পাড়ছে, খুব দুষ্টু। সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়ে আর রাতে উঠবে আর সারারাত্রি আমাকে জ্বালাবে, আর 2টা 3টার সময় ঘুমাবে, এরকম এর রুটিন। আমি চেঞ্জ করতেই পারলাম না আমার সোনা বাবুটাকে। তো সারাদিন দুষ্টুমি করে করে ঘুমিয়েছে। আর ছোটো বাবুকে আর আমার মেয়েকে বাইরে নিয়ে গেল ওর পাপা, বলছে যে একটু ঘুরে নিয়ে আসি, মনটা তাহলে ফ্রি হবে। আর এই যে এটা আমার হচ্ছে রাতের ডিনার, আমি করে নিয়েছি রুটি, ডিমের তরকারি, বেগুন ভাজা, আর একটু হচ্ছে শিম রান্না করেছিলাম। তারপর খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে আমার হাজব্যান্ড ডিউটিতে, নাইট ডিউটিতে। সো আজকের ব্লগটা এখান থেকে, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।